Assalamu alaikum my dear lovely viewers, you are highly welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, আসুন আমরা খুব সহজেই নতুন নতুন Word জেনে নিই এবং এই ওয়ার্ডগুলি হচ্ছে তিনটি লেটারের Word. এখন আমরা জানব এ টি এর পূর্বে কোন কোন লেটার বসালে নতুন Word তৈরি হয়। এ টি এর আগে যদি আমরা বি বসাই তাহলে হবে ব্যাট, সি বসালে হবে ক্যাট, এফ বসালে হবে ফ্যাট, এইচ বসালে হবে হ্যাট, এম বসালে হবে ম্যাট, পি বসালে হবে ফ্যাট, আর বসালে হবে র্যাট, এস বসালে হবে স্যাট, ভি বসালে হবে ভ্যাট, ডি বসালে হবে ব্যাড, ডি বসালে হবে ড্যাড, এইচ বসালে হবে হ্যাড, এল বসালে হবে ল্যাড, এম বসালে হবে ম্যাড, পি বসালে হবে ফ্যাড, আর বসালে হবে র্যাড, এস বসালে হবে স্যাড, টি বসালে হবে ট্যাড, বি বসালে হবে ব্যান, সি বসালে হবে খ্যান, ডি বসালে হবে ড্যান, এফ বসালে হবে ফ্যান, এম বসালে হবে ম্যান, এন বসালে হবে ন্যান। ডিয়ার ভিউয়ার্স, যদি এ এন এর আগে যদি পি বসাই তাহলে হবে ফ্যান, যদি আর বসাই তাহলে হবে র্যান, যদি টি বসাই তাহলে হবে ট্যান, যদি ভি বসাই তাহলে হবে ভ্যান। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখলাম যে এ টি এবং এ ডি এবং এ এন এর পূর্বে কোন কোন লেটার বসালে নতুন নতুন Word তৈরি হয়। আরও কিছু Word দেখা যাক ডিয়ার ভিউয়ার্স। ডিয়ার ভিউয়ার্স, এখন দেখব আমরা I N এর পূর্বে কোন কোন লেটার বসালে নতুন Word তৈরি হয়। ইন এর পূর্বে যদি বি বসাই তাহলে হবে বিন, যদি ফি বসাই তাহলে হবে ফিন, যদি ডি বসাই তাহলে হবে ডিন, যদি এস বসাই তাহলে হবে সিন, যদি এফ বসাই তাহলে হবে ফিন, যদি টি বসাই তাহলে হবে টিন। ডিয়ার ভিউয়ার্স, যদি আমরা ইন এর পূর্বে খে বসাই তাহলে হবে খিন, যদি ডাব্লু বসাই তাহলে হবে উইন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বারংবার দেখতে থাকুন, তাহলে নতুন নতুন Word আপনিও তৈরি করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় কারোর সঙ্গে শেয়ার করতে পারেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। Thank you very much for watching this video. আসসালামু আলাইকুম।